আসসালামু আলাইকুম ভিউয়ার, আজকে আমরা আসছি চাঁদপুর জেলার কচুয়া থানায় উজানি গ্রামে। এই যে আমার পিছনে যে বিল্ডিংটা দেখছেন, এটা আগামীকালকে বা পরশুদিন ছাদ ঢালাই হবে। এই ছাদ ঢালাইটি শাটারিং ঠিক আছে কিনা, সেন্টারিং ঠিক আছে না সেটা দেখার জন্য, এবং রড স্পেসিফিকিং বা যে যে দরকার যেগুলো, এগুলো ঠিক আছে কিনা। তো চলেন দেখা যাক, আমরা উপরে গিয়ে দেখি কি অবস্থা। পুষ্কর আমার এক সাইডে আর বন্ধুরা, সর্বপ্রথম হচ্ছে আপনাকে একটা বিম যখন, একটা ছাদ যখন চেক করতে আসবেন, আপনি নিচের যে আমাদের বাঁশ দিয়ে যে আমাদের সাপোর্ট দেওয়া হয়, সেই সাপোর্টগুলো সঠিক আছে কিনা সেটা দেখতে হবে। এবং আমি যদি আপনাদেরকে দেখাই, এই যে দেখেন একটা ফাঁকা দেখা যাচ্ছে ছাদের সেন্টারিংয়ে, হ্যাঁ, শাটারিংয়ে। তো এই শাটারিংটা এগুলা ক্লোজ করতে হবে। এই পাশে দেখেন এই যে আরেকটা ছিদ্র দেখা যাচ্ছে, কারণ এদিক দিয়ে হচ্ছে সিমেন্ট যে বালির মিক্সার যে পানি, পানিটা অনেক শক্তিশালী, এগুলা দেখা যায় পানি বের হয়ে গেলে আপনার নষ্ট হয়ে যাবে। তাই আমরা চেক করতেছি প্রতিটা বাঁশ ঠিক আছে কিনা, এগুলা ধরে ধরে চেক করতে হবে, ঠিক আছে? এই যে দেখেন, এই যে এটার কোনো সাপোর্ট নাই, এটাকে ঠিক করতে হবে। এই যে দেখছেন, এটার কোনো সাপোর্ট নাই, এটাকে অবশ্যই ঠিক করতে হবে। এরকম যে প্রবলেমগুলো আছে সেগুলো আমরা অবশ্যই দেখব। ওই যে দেখেন আরেকটা গ্যাপ দেখা যাচ্ছে, প্রায় 2 ইঞ্চি পরিমাণ। এরকম এই গ্যাপগুলো অবশ্যই ক্লোজ করতে হবে। সো তার মধ্যে এখানে দেখা যাচ্ছে বিশাল আরেকটা গ্যাপ আছে, এই যে গ্যাপটা, এগুলা অবশ্যই ক্লোজ করতে হবে। তো যাই হোক, এখন আমরা চলে যাচ্ছি ছাদের উপরে, দেখি ছাদের উপরে কি অবস্থা।